আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম লিপস্টিকের কিছু ভালো মানের সেট নিয়ে এসেছি। তো এগুলা কিন্তু আমাদের চমক কসমেটিক্সের ফেসবুক চ্যানেল আপনার হচ্ছে চমক কসমেটিক্স, আর ইউটিউব চ্যানেল হচ্ছে চমক কসমেটিক্স। তো আমাদের ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে আমাদের এই লিপস্টিকগুলো আমাদের পাবেন হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। আর অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে যে আপনার ভালো মানের কিছু lipstick দেখানোর জন্য। তো আমরা চাচ্ছি যে কিছু ভালো মানের lipstick দেখিয়ে আপুদেরকে সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য। সেই সর্বনিম্ন প্রাইসটা আমরা চমক কসমেটিক্স দেবো আজকে যে ভিডিওতে, সেই ভিডিওতে আমরা সর্বনিম্ন প্রাইসটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো প্রথমে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে এমিলি ব্র্যান্ডের একদম পিওর ম্যাট লিপ গ্লসটা। দেখুন একদম বারো পিস lipgloss, খুব চমৎকার lipgloss. কালারগুলো দেখুন কতটা কালারফুল কালার, খুবই হিট কালেকশন। আর এগুলা কিন্তু কালার একটা নিলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের লিপ গ্লসগুলো। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য অনলি শুধু বারোশো পঞ্চাশ টাকা। তার মানে আপনারা সিঙ্গেলভাবেও যদি নেন এগুলো দুইশো আশি টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের চমক কসমেটিক্স থেকে নেবেন মাত্র অনলি শুধু বারোশো পঞ্চাশ টাকা, বারো পিস lipstick, সর্বনিম্ন প্রাইস। কালারগুলো খুব সুন্দর কালার। তারপরে আমরা এখানে রেখেছি থ্রি পিসের যে আপনার lipstick, এটা পড়বে একশো আশি টাকা। তিন পিস পাবেন মাত্র অনলি শুধু একশো আশি টাকা। তারপরে এটা হচ্ছে দেখুন এই যে প্লাস মোমেন্ট, প্লাস মোমেন্টের যে লিপস্টিকটা, সেই lipstick পাইকারি প্রাইস পাবে তিনশো টাকা, অনলি শুধু তিনশো টাকা পাবেন সর্বনিম্ন প্রাইসে। সুপার ডুপার অফার চলতেছে শুধু চমক কসমেটিক্স থেকে পূজা উপলক্ষে, পূজা ধামাকা অফার। তারপরে এই লিপস্টিকটা পাবেন মাত্র অনলি আপুদের জন্য আমরা রেখেছি মাত্র দুইশো আশি টাকা, অনলি শুধু দুইশো আশি টাকা পাবেন। খুবই চমৎকার লিপস্টিকগুলো মাত্র দুইশো আশি টাকা। তারপরে আমরা রেখেছি হান্ডিয়ানের নতুন যে লিপ গ্লসটা আসছে সেই লিপ গ্লসটা আমরা নিয়ে এসেছি, একদম খুব চমৎকার লিপ গ্লসগুলো দেখুন, কালারফুল কালার কতটা সুন্দর, মাত্র পাবেন ছয়শো নব্বই টাকা। তারপরে হান্ডিয়ানের এটা পাবেন মাত্র ছয়শো টাকা, অনলি শুধু ছয়শো টাকা, বারো পিস lipgloss পাবেন ছয়শো টাকা। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার লিপ, একদম লিপস্টিকটা দেখুন খুবই চমৎকার। এই দেখুন lipstick কালারগুলো কতটা সুন্দর কালার, দেখুন যখন আপনারা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কালারটা কতটা সুন্দর। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। আপনারা পাবেন এখানে পাঁচ পিস lipgloss মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার নতুন একটা lipgloss, নতুন একটা lipstick, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো আশি টাকা। তারপরে হ্যাং পাইংয়ের, এটা কথা বলতে হবে না, ভাইরাল একটা lipstick, এগুলো আমরা পাইকারি প্রাইস আপুদের জন্য রেখেছি খুব চমৎকার একদম খুবই চমৎকার, দেখুন কালারগুলো কতটা সুন্দর কালার। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস, সর্বনিম্ন প্রাইসটা পাবেন। সুপার ডুপার অফার চলতেছে চমক কসমেটিক্স থেকে। ফিট কালারের যে lipglossটা, সেই lipglossটা আমরা রেখেছি মাত্র চারশো টাকা, ছয় পিস মাত্র চারশো টাকা। তারপরে হান্ডিয়ানের এ কালেকশন আর হচ্ছে বি কালেকশন, যেটা নেবেন মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা পাবেন সর্বনিম্ন প্রাইসে। তারপরে ভবের lipgloss হচ্ছে আপনার বারো পিস, বারো পিসটা পাবেন মাত্র অনলি শুধু দুইশো আশি টাকা, ইয়া ইয়া মানে ছয় পিস পাবেন দুইশো আশি টাকা।
হ্যাঁ, ছয় পিস।
তারপরে এখানে পড়বে হোয়াইটের ওয়ার্ল্ডে, দেখুন হোয়াইটের ওয়ার্ল্ডে বারো পিস যে lipglossটা, এই lipglossটা আমরা একটা অফার দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি শুধু এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে থাকবে ভবের বারো পিস, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসটা। যে কোনো প্রোডাক্টে আপনার সর্বনিম্ন প্রাইসটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। কালার কসমেটিক্সের আইটেম হতে হিউজ পরিমাণ আইটেম চমক কসমেটিক্সে থাকবে এবং আপনার পার্লারে যত আইটেম চাচ্ছেন প্রত্যেকটা আইটেম, রিবন্ডিংয়ের আইটেম সব প্রত্যেকটা আইটেমে থাকবে আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।